বরিশালে নববর্ষের খবর জানাতে বরিশালের বিএম স্কুল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সালে টিটু। টিটু, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? বরিশালে আজকে দিনব্যাপী নববর্ষে কি কি আয়োজন রয়েছে, কি কি কর্মসূচি আছে জানাবেন।
বরিশালে কিন্তু সকাল 7টায় প্রভাতী অনুষ্ঠানের মধ্য দিয়ে বৈশাখকে বরণ করে নেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু নৃত্য হয়েছে, গান হয়েছে, কবিতা আবৃত্তি হয়েছে। এখন হচ্ছে আসলে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা, তাদের জন্য আমাদের স্বাধীনতা, স্বাধীন Bangladesh পর তাদের সম্মাননা দেওয়া হচ্ছে, তাদেরকে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে। এরপর অনুষ্ঠিত হবে বিশেষ ব্যক্তিদের অনুষ্ঠান, সেখানে ঢাকের মাধ্যমে তাদেরকে বরণ করা হবে।
আমি
এভাবে কিন্তু একটির পর একটি কিন্তু অনুষ্ঠান চলমান রয়েছে বিএম স্কুল মাঠে।
মঞ্চে আহ্বান জানাচ্ছি
এছাড়া এরপর 8:30টার কিছুক্ষণ পরে কিন্তু শুরু হয়ে যাবে মঙ্গল শোভাযাত্রা।
মোহাম্মদ মিজানুর রহমান সেলিম, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
যে মঙ্গল শোভাযাত্রাটি আয়োজন করেছে বরিশাল চারুকলা, এবং এই মঙ্গল শোভাযাত্রাটি পুরো পরিপূর্ণ কিন্তু লোক সংস্কৃতি ঐতিহ্যে সাজানো হয়েছে।
মঞ্চে আহ্বান জানাচ্ছি সুজনের সভাপতি প্রফেসর মোহাম্মদ মোতালেব হাওলাদার। মঞ্চে আহ্বান জানাচ্ছি অ্যাডভোকেট হিরণ কুমার দাস মিঠু।
প্রায় এক মাস ধরে কিন্তু চারুকলা এবং উদীচী যারা রয়েছেন সকল সদস্য, বয়স্ক থেকে শুরু করে শিশুটি পর্যন্ত কিন্তু সেই মঙ্গল শোভাযাত্রার লোক সংস্কৃতি সেই উপকরণ বানিয়েছে।
মঞ্চে আহ্বান জানাচ্ছি আনোয়ার জাহিদ। হ্যাঁ, মঞ্চে আহ্বান জানাচ্ছি
এভাবে কিন্তু তৈরি করা হয়েছে এবং সেখানে কিন্তু হাতি, ঘোড়া, পালকি, বিভিন্ন ধরনের লোকদের যেগুলো আমাদের আধুনিকতার গেরা কলে যেগুলো হারিয়ে যাচ্ছিল আসলে সেগুলো কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
সৈয়দ আনিসুর রহমান, তাকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। সৈয়দ আনিসুর রহমান, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এই আমাদের বিশেষ করে বৈশাখী উৎসবের মধ্য দিয়ে আমরা যে প্রকৃতি বাঙালি, প্রকৃতি বাঙালিয়ানা সেটা বোঝানোর জন্য।
মঞ্চে আহ্বান জানাচ্ছি কৃষ্ণ চক্রবর্তী, তাকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এবং এই মঙ্গল শোভাযাত্রাটি আমাদের শুরু হবে বিএম স্কুলের এই মাঠ প্রাঙ্গণ থেকে।
সৈয়দ আনিসুর রহমান, তাকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
সেখানে থাকবেন বরিশালের সামনের সারিতে থাকবেন বীর মুক্তিযোদ্ধারা।
কাজী মোহাম্মদ মোজাম্মেল হোসেন, কাজী মোহাম্মদ মোজাম্মেল হোসেন, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এরপর অবস্থান নেবেন আমাদের বিভাগীয় কমিশনার রয়েছেন, জেলা প্রশাসক রয়েছেন, বা পুলিশ কমিশনার রয়েছেন, প্রশাসনের ব্যক্তিরা। এছাড়া চারুকলা এবং উদীচীর যারা রয়েছেন সকল সদস্য, আপামর জনসাধারণ কিন্তু এই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন।
শিক্ষক সমিতির সভাপতি সুনীল বরণ হালদার, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এই মঙ্গল শোভাযাত্রা এখান থেকে অনুষ্ঠিত Barishal BM college, BM school মাঠ থেকে শুরু হয়ে সেটা নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করবেন। এরপর সেখান থেকে টাউন হলের সামনে গিয়ে শেষ হবে। এরপর সিটি কলেজ রয়েছে, সেখানে অনুষ্ঠিত হবে চারুকলার সঙ্গীত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে। এছাড়া বিএম স্কুল মাঠে কিন্তু 3 দিন ব্যাপী চলছে বৈশাখী মেলা। এভাবে কিন্তু সারা দিন ব্যাপী কিন্তু প্রতিটা আয়োজন রয়েছে। এছাড়া আমাদের সরকারি বিএম স্কুল, বরিশাল বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসন, তারাও কিন্তু পৃথক পৃথক মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছে।
টিটু, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তীতে আরো খবর আপনার মাধ্যমে জানতে পারবো। এখন চলে যেতে চাই কিশোরগঞ্জের সহকর্মীর কাছে। কিশোরগঞ্জের মিঠামইন থেকে বর্ষবরণের খবর জানাবেন আমাদের সহকর্মী শরীফুল আলম। শরীফ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? দিনব্যাপী আজকে কিশোরগঞ্জে কি কি আয়োজন রয়েছে নববর্ষের এবং সেখানকার বাসিন্দাদের মধ্যে কেমন উচ্ছ্বাস দেখছেন জানাবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শুভ নববর্ষ। কিশোরগঞ্জে শুভ নববর্ষকে বাঙালি হাজার বছরের ঐতিহ্য বাংলা নববর্ষকে বরণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আর এর মধ্যে কিশোরগঞ্জের মিঠামইনের 0 পয়েন্ট থেকে অষ্টগ্রাম 0 পয়েন্ট পর্যন্ত 14 কিলোমিটার আলপনা সড়কে আলপনা এঁকেছেন শিল্পীরা। 650 জন শিল্পী গত 3 দিন ধরে দিন রাত পরিশ্রম করে কিন্তু রঙে রাঙিয়ে তুলেছেন নববর্ষকে বরণ করার জন্য। আর এরই মধ্যে আলপনা আঁকা সম্পূর্ণরূপে সমাপ্ত হয়েছে এবং সারা রাস্তা কিন্তু রঙে রঙিত হয়েছে। আর এর মধ্যে কিছুক্ষণ পরে 8:30টার কিছুক্ষণ পরে 9টার দিকে সময় আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এসে পরিদর্শন করবেন এবং পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সড়কে আলপনা আঁকার ঠিক গিনেস বুকে স্থান পাবে এমনটাই তারা প্রত্যাশা করছেন। আর এছাড়া কিশোরগঞ্জের এই শুভ নববর্ষকে ঘিরে কিন্তু দিনভর নানা নানা কর্মসূচি রয়েছে। এই আলপনা উদ্বোধনের পরপরই কিন্তু সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে। আয়োজকরা মনে করছেন যে এই আলপনার মধ্য দিয়ে এই রাস্তাটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম আলপনা হবে এবং বিশ্ব দরবারে বাংলার সমৃদ্ধশালী সংস্কৃতি বিশ্ব দরবারে ফুটে উঠবে এবং হাওর অঞ্চলকে নতুনভাবে চিনবে বিশ্ববাসী এবং পর্যটনের সমৃদ্ধি হবে এই হাওর অঞ্চল, এমনটাই প্রত্যাশা করছেন আয়োজকরা। এই ছিল কিশোরগঞ্জ থেকে সর্বশেষ।
শরীফুল, ধন্যবাদ আপনাকে।